আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অনলাইন ক্লাসে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের ক্লাস। আমি Shamsun Nahar, Milestone school and college, Bangla মাধ্যম। ক্লাসটি শুরু করার আগে তোমাদের সামনে তোমাদের বাংলা সপ্তবর্ণা বইটি সাথে নাও এবং একটি কলম এবং খাতা নিয়ে নাও, যেন প্রয়োজনীয় তথ্যসমূহগুলো সুন্দরভাবে লিখে নিতে পারো। তাহলে আজকে ক্লাসটি শুরু করি।
প্রিয় শিক্ষার্থীরা, নতুন পাঠে যাওয়ার আগে পূর্ব পাঠ একটু যাচাই করে আসি। তোমরা পূর্ব পাঠে পড়েছিলে সেই ছেলেটি নাটিকা, লিখেছেন মামুনুর রশীদ।
পূর্বপাঠ যাচাইয়ের আগে নাটিকাটির রচনা পরিচিতি আরেকবার একটু জেনে নাও। নাট্যকার মামুনুর রশীদ রচিত সেই ছেলেটি একটি নাটিকা। এই নাটিকাটিতে একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর প্রতি সহানুভূতি প্রকাশ পেয়েছে। একই সাথে প্রকাশ পেয়েছে শিশুর প্রতি বড়দের দায়িত্ববোধ। আরজু, সোমেন ও সাবু তিন বন্ধু একই স্কুলে একই শ্রেণীতে পড়ে, কিন্তু স্কুলে হেঁটে আসতে আরজুর খুব কষ্ট হয়। মাঝে মাঝে তার পা অবশ হয়ে আসে। আরজু ছোটবেলায় ভীষণ অসুখে পড়েছিল, এতে তার পা সরু হয়ে যায়। শুধু তার মা জানেন আরজুর অসুখের কথা। একদিন স্কুলে যাওয়ার পথে পা অবশ হয়ে গেলে আরজু রাস্তার পাশে বসে থাকে। এদিকে শিক্ষক লতিফ স্যার আরজুকে ক্লাসে উপস্থিত হতে না দেখে তার খোঁজে রওনা হন। আরজুকে দেখে তিনি বুঝতে পারেন যে তার পা অবশ হয়ে আসা একটা রোগ। তখন লতিফ স্যারের কথায় সোমেনদের মনে সহানুভূতি জাগে। সবাই আরজুকে সহায়তার ব্যাপারে উদ্যোগী হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই এখন মনে পড়ে গেছে সেই ছেলেটি নাটিকা। এখন কিছু প্রশ্ন করছি, তোমরা দ্রুত উত্তরগুলো দিয়ে দাও। এক নম্বর প্রশ্নটি আছে, সেই ছেলেটি নাটিকার কয়টি দৃশ্য? উত্তর তিনটি।
মতলব অর্থ কী? মতলব অর্থ উদ্দেশ্য বা ফন্দি।
তিন নাম্বার প্রশ্নটি রয়েছে, মামুনুর রশীদ কত সালে জন্মগ্রহণ করেন? মামুনুর রশীদ উনিশশো আটচল্লিশ সালে জন্মগ্রহণ করেন। চার নাম্বার প্রশ্নটি হচ্ছে, রোজ রোজ তোর জন্য আমি স্যারের বকুনি খেতে পারবো না, কথাটি কে বলেছিল? কথাটি বলেছিল সাবু। পাঁচ নম্বরে আছে, আইসক্রিমওয়ালা কোন দিকে যাবে? আইসক্রিমওয়ালা বাজারের দিকে যাবে। আশা করছি প্রশ্নগুলো দেখেই তোমাদের উত্তরগুলো মনে পড়ে গিয়েছে এবং তোমরা উত্তরগুলো সুন্দরভাবে দিয়েছ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে সে ছেলেটি নাটিকা থেকে তোমাদের অনুধাবনমূলক প্রশ্ন ও সৃজনশীল প্রশ্ন পড়াবো। অনুধাবন আর সৃজনশীল প্রশ্ন পড়ানোর আগে এই পাঠ থেকে তোমরা কি কি শিখতে পারবে, চলো শিখন ফলটা একটু দেখে নেই। এক নম্বরে আছে, শারীরিক ও মানসিকভাবে বঞ্চিত শিশুদের জীবনযাপনের স্বরূপ ব্যাখ্যা করতে পারবে। সুবিধা বঞ্চিত শিশুদের প্রতি সমাজের মানুষের মমত্ববোধের স্বরূপ ব্যাখ্যা করতে পারবে। ছোটদের প্রতি বড়দের দায়িত্ববোধ জাগ্রত হবে। এবং চার নম্বরে আছে, সৃজনশীল প্রশ্নের নিয়ম সম্পর্কে ব্যাখ্যা করতে পারবে এবং লিখতে পারবে। চলো এবার সৃজনশীল প্রশ্নের নিয়ম কিভাবে লিখতে হয় সেই সম্পর্কে একটু জেনে নেই।
সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার নিয়ম। এক নম্বরে দেখো, একটু খেয়াল করো, সৃজনশীল প্রশ্নের উত্তর লেখার জন্য পাঠ্য বিষয়ের উপর স্পষ্ট ধারণা থাকতে হবে। একটি গল্প, প্রবন্ধ বা কবিতার শিক্ষণীয় বিষয়টি কী তা জানতে হবে। তোমরা যে বিষয়টা পড়বে সেটার উপরে তোমাদের সম্যক একটা ধারণা থাকতে হবে। দুই নম্বরে প্রশ্নে প্রদত্ত উদ্দীপকটি পড়ে মূল কথাটি ভালোভাবে বুঝতে হবে। তিন নম্বরে উদ্দীপকের সঙ্গে গল্প, প্রবন্ধ বা কবিতার কী সাদৃশ্য বা বৈসাদৃশ্য, মিল বা গরমিল আছে তা বুঝতে হবে। চার নম্বরে আছে উদ্দীপকটি একটি গল্প, প্রবন্ধ বা কবিতার সমগ্র ভাবকে ধারণ করে নাকি আংশিক ভাব ধারণ করে সে কথা বুঝতে হবে। তো প্রিয় শিক্ষার্থীরা দেখো, এখানে এই বিষয়গুলো যদি খেয়াল করো তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে সহজ হবে। এখানে একটা প্রশ্নের গঠন বা বিভাজন দেওয়া আছে, একটু খেয়াল করো যে জ্ঞানমূলক প্রশ্ন, এটা দেয়া আছে যে এক বাক্যে তোমরা লিখবে একটি প্যারায়। অনুধাবনমূলক প্রশ্ন এখানে দুইটি প্যারা দেওয়া আছে। প্রয়োগমূলক প্রশ্ন, জ্ঞানমূলক, অনুধাবনমূলক এবং প্রয়োগমূলক, এই তিনটি প্যারায় ভাগ করা হয়েছে। এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্নগুলোকে চার ভাগে এখানে ভাগ করা হয়েছে চারটি প্যারায়। তো একটু বিস্তারিত এই গঠনটা একটু বিস্তারিতভাবে একটু দেখে আসি। ক নাম্বারে জ্ঞানমূলক, তোমরা জানো এটা এক নাম্বার প্রশ্নের উত্তর। এটি বই থেকে হুবহু আসবে। জ্ঞানমূলক জ্ঞান স্তরের প্রশ্নে যা চাওয়া হয় শুধু তা এক বাক্যে ঠিকভাবে লিখবে। খ নাম্বারে অনুধাবনমূলক জ্ঞান যোগ অনুধাবন, এখানে প্রশ্নের মান হচ্ছে দুই। বই থেকে লিখবে, অবশ্যই বই থেকে লিখতে হবে। বিষয়টি বুঝতে পারলেই কেবল উত্তর করা যাবে। অনুধাবনমূলক প্রশ্নের উত্তর দুইটি প্যারায় লিখবে। গ নাম্বারে প্রয়োগমূলক জ্ঞান যোগ অনুধাবন অবশ্যই বই থেকে এবং প্রয়োগ উদ্দীপক থেকে তোমরা লিখে নেবে এবং শেষের লাইনের সাথে এক বাক্যে তোমার মতামতটি প্রকাশ করবে। আর এটার মান হচ্ছে তিন। বই থেকে হুবহু আসবে না। এ অংশে শিক্ষার্থীর অর্জিত জ্ঞানের প্রয়োগ করার ক্ষমতা যাচাই করা হয়। বইয়ের বিষয়বস্তুর সঙ্গে প্রশ্ন সংশ্লিষ্ট উদ্দীপক বিষয়বস্তুর মিল বা সাদৃশ্য অথবা বৈসাদৃশ্যপূর্ণ অংশটুকুর উত্তর দিতে হবে। প্রয়োগমূলক প্রশ্নের উত্তর তিনটি প্যারায় লিখতে হবে। তাহলে বুঝতে পেরেছ যে এই তিন নাম্বারের জন্য তোমাকে তিনটি প্যারার মাধ্যমে সুন্দরভাবে লিখে নিতে হবে। এবার একটু ঘ নাম্বারটা খেয়াল করো, উচ্চতর দক্ষতামূলক জ্ঞান যোগ অনুধাবন অবশ্যই বই থেকে, প্রয়োগ হচ্ছে উদ্দীপক থেকে এবং সিদ্ধান্ত সিদ্ধান্ত বই এবং উদ্দীপকের আলোকে তোমার নিজস্ব একটা মতামত এখানে দিতে হবে। আর এই প্রশ্নের মান হচ্ছে চার। চারটি প্যারায় তোমরা লিখবে। এখানে সুন্দরভাবে দেখো যে বই থেকে হুবহু আসবে না। এই অংশে শিক্ষার্থীর অর্জিত জ্ঞানকে একাধিক শিখন ফলের আলোকে বিশ্লেষণ করার ক্ষমতা যাচাই করা হয়। উচ্চতর দক্ষতামূলক প্রশ্নে চিহ্নিত বিষয়বস্তুকে আগের তিনটি স্তরের আলোকে বিশ্লেষণ করে নিজের মত লিখতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা, তোমরা বুঝতে পেরেছো কিভাবে তোমরা এই সৃজনশীল প্রশ্নগুলো লিখবে। আর এই নিয়মগুলো যদি খেয়াল করো তাহলে তোমাদের সৃজনশীল প্রশ্ন লিখতে আর কোনো সমস্যা হবে না।
প্রিয় শিক্ষার্থীরা, চলো এবার সেই ছেলেটি নাটিকা থেকে অনুধাবনমূলক প্রশ্ন জেনে নেই।
ক নম্বরে আছে, আরজু পাখির সঙ্গে কথা বলছিল কেন? খ, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলতে কি বোঝায়? গ নম্বরে আছে, আমবাগানে আরজু একা বসে কাঁদছে কেন? ঘ, হাওয়াই মিঠাইওয়ালা কেন আরজুর কথা শুনতে চাইল না? ও, কোথায় যেন একটা সমস্যা মনে হচ্ছে, লতিফ স্যার কেন এ সন্দেহ করলেন? চ নাম্বারে আছে, মা বোঝে কিন্তু কাঁদে শুধু, মা কেন কি বোঝে কাঁদে তা বুঝিয়ে লিখো। ছ, সেই ছেলেটি নামক রচনাটি তোমার পাঠ্য বইয়ের অন্যান্য লেখার চেয়ে আলাদা কিভাবে? চলো এবার এই প্রশ্নগুলোর বিস্তারিত একটু জেনে নেই এবং তোমরা ভালো করে খেয়াল করবে যেন উত্তরগুলো ভালোভাবে দেখে নিতে পারো এবং এই এখান থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন তোমরা সুন্দরভাবে উত্তর দিতে পারবে। এবার প্রথমেই আছে ক নাম্বার প্রশ্নটি, আরজু পাখির সঙ্গে কথা বলছিল কেন? জ্ঞান হচ্ছে, স্কুলে যাওয়ার পথে অসহায় আরজু কারো সাহায্য না পেয়ে মনের দুঃখে পাখির সাথে কথা বলে তার আবেদন জানাচ্ছিল। এবার অনুধাবন অংশটুকু হচ্ছে, পায়ের ব্যথায় অসহায় আরজু স্কুলে যাওয়ার জন্য কারো কাছে সাহায্য না পেয়ে আমবাগানে একাকী বসেছিল। তখন পাখির ডাকে সাড়া দিয়ে পাখির কাছে অনুরোধ করেছিল তার ডানায় করে আরজুকে স্কুলে দিয়ে আসতে, আর তার মনের দুঃখ প্রকাশ করতে পাখির সাথে কথা বলেছিল। তাহলে বুঝতে পারছো শিক্ষার্থীরা এখানে কি বলেছে, যে কারণ আরজুর পায়ের সমস্যা কারণে আরজু হাঁটতে পারছিল না, এই কারণে পাখিকে তার ডানায় বসিয়ে যেন স্কুলে দিয়ে আসতে পারে এই অনুরোধ করছিল। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলতে কি বোঝায়? উত্তর, বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলতে তাকে বোঝায় যে শারীরিক বা মানসিকভাবে সুবিধা বঞ্চিত। এবার অনুধাবনমূলক অংশটুকু হচ্ছে, পৃথিবীতে সকলেই সমান শারীরিক বা মানসিক সক্ষমতার অধিকারী হয় না। কেউ কেউ শারীরিক বা মানসিক বিকাশে পিছিয়ে পড়ে বা ত্রুটিপূর্ণ হয়ে থাকে। এদেরকেই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু বলে। কিন্তু এমন মানুষ ও সমাজের উন্নয়নে বিশেষ অবদান রাখতে পারে। তোমরা এই যে আরজুকে দেখতে পাচ্ছ, আরজু একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু।
গ নাম্বার প্রশ্নটি হচ্ছে, আমবাগানে আরজু একা বসে কাঁদছে কেন? উত্তর, নিজের অসহায়ত্বের কথা ভেবে আমবাগানে আরজু একা বসে কাঁদছে। অনুধাবনমূলক অংশটুকু হচ্ছে, আরজু শারীরিকভাবে সুস্থ না হওয়ায় বন্ধুদের সাথে তাল মিলিয়ে চলতে পারে না। বন্ধুরা তাকে রেখে স্কুলে চলে গেলে নিজের অসহায় অবস্থার কথা চিন্তা করে এবং স্কুলে যেতে না পারার জন্য আরজু কাঁদতে থাকে। তাহলে বুঝতেই পারছো, সমস্যাগ্রস্ত আরজু তার অসহায়ত্বের কারণে আমবাগানে বসেছিল এবং কাঁদছিল। ঘ নাম্বার প্রশ্নটি হচ্ছে, হাওয়াই মিঠাইওয়ালা কেন আরজুর কথা শুনতে চাইল না? উত্তর, আরজুর কথা শুনলে হাওয়াই মিঠাই নষ্ট হয়ে যাবে বলে হাওয়াই মিঠাইওয়ালা তার কথা শুনতে চাইল না। অনুধাবন অংশটুকু হচ্ছে, স্কুলে যাওয়ার জন্য সাহায্য চাইতে আরজু পথের সবার সাথে কথা বলতে চায়, কিন্তু হাওয়াই মিঠাইওয়ালার কাছে আরজুর কথা শোনার সময় নেই, কারণ তার হাওয়াই মিঠাই শূন্যে মিলিয়ে যাবে, তাই সে আরজুর কথা শুনতে চাইল না। ও নাম্বার প্রশ্ন, কোথায় যেন একটা সমস্যা মনে হচ্ছে, লতিফ স্যার কেন এ সন্দেহ করলেন? উত্তর, বন্ধুদের কাছ থেকে আরজুর স্কুল কামাই করার কোনো কারণ জানতে না পেরে লতিফ স্যার সমস্যা আছে বলে সন্দেহ করলেন। অনুধাবন অংশটুকু হচ্ছে, স্কুলের বন্ধুদের সাথে আরজুকে খুঁজে না পেয়ে লতিফ স্যার তাদের কাছে আরজুর কথা জানতে চান, কিন্তু কেউই সঠিক কারণ বলতে পারে না, বরং আরজু স্কুলে আসার পথে থেমে গেছে বলে জানায়। এসব কথা শুনে লতিফ স্যার সন্দেহ পোষণ করেছিলেন যে তার কোনো সমস্যা হয়েছে কিনা। তাহলে বুঝতেই পারছো প্রিয় শিক্ষার্থীরা যে লতিফ স্যার একজন বিচক্ষণ শিক্ষক, তিনি বুঝতে পেরেছেন যে কোথাও কোনো সমস্যা হচ্ছে। চ নাম্বার প্রশ্নটি হচ্ছে, মা বোঝে কিন্তু কাঁদে শুধু, মা কেন কি বুঝে কাঁদে তা বুঝিয়ে লেখো। উত্তর, আরজুর অসুখের কথা বুঝলেও প্রতিকার করতে পারে না বলে মা কাঁদে। অনুধাবনমূলক অংশটুকু হচ্ছে, শিশুকালে বিশেষ অসুখের কারণে আরজু শারীরিকভাবে প্রতিবন্ধী হয়ে পড়ে। আরজুর অসুস্থতার বিষয়ে আরজুর মা অবগত হলেও সে কোনো প্রতিকার করার জন্য কিছু করতে পারে না। তাই সন্তানের অসুস্থতা ও ভবিষ্যতের কথা ভেবে মা কাঁদে। প্রশ্নোক্ত বাক্যে এ কথাই বোঝানো হয়েছে। সুতরাং প্রিয় শিক্ষার্থীরা, বুঝতে পেরেছ মা কেন কাঁদে। মা বুঝতে পারছে, কিন্তু এই সমস্যার কোনো সমাধান করতে পারছে না, তাই মা কাঁদছে। ছ নাম্বার প্রশ্ন, সেই ছেলেটি নামক রচনাটি তোমার পাঠ্য বইয়ের অন্যান্য লেখার চেয়ে আলাদা কিভাবে? উত্তর, সেই ছেলেটি নামক রচনাটি একটি নাটিকা বলে তা পাঠ্য বইয়ের অন্যান্য রচনা থেকে আলাদা। অনুধাবনমূলক অংশটুকু হচ্ছে, সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের গদ্য অংশে সেই ছেলেটি নামক নাটিকাটি রয়েছে। শ্রেণীর বিচারে বইয়ের অন্য রচনাগুলো হলো গদ্য, প্রবন্ধ বা কবিতা। একমাত্র রচনাটি একটি নাটিকা। এতে কয়েকজন বিশেষ বিশেষ জায়গায় থেকে নিজেদের মধ্যে কথা বলেছে। এ ধরনের রচনা কেবল পড়ার জন্য নয়, একই সাথে মঞ্চে অভিনয় করে দেখানোর জন্য। মূলত সাহিত্যের শ্রেণী বিচারেই উক্ত রচনাটি বইয়ের অন্যান্য রচনা থেকে আলাদা। তো প্রিয় শিক্ষার্থীরা, বুঝতেই পারছো সেই ছেলেটি একটি নাটিকা এবং অন্যান্য গল্প, কবিতা, প্রবন্ধ থেকে আলাদা এবং এই নাটিকার মাধ্যমে একটি বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর মতামত এবং তার কষ্টগুলো তুলে ধরা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা অনুধাবনমূলক প্রশ্নগুলো দেখেছ। এখন তোমাদের পাঠ্য বইটা বের করো। পাঠ্য বইয়ে সৃজনশীল প্রশ্নটা একটু ভালো করে খেয়াল করো এবং প্রশ্নগুলো দেখো। উদ্দীপকটা একটু ভালো করে খেয়াল করো যেন উত্তর লেখার সময় তোমাদের বুঝতে সমস্যা না হয় যে প্রশ্নে কি চেয়েছে এবং তোমরা কিভাবে লিখবে। তো চলো এবার উদ্দীপকটা পড়ে ফেলি। আবিদ স্যার সপ্তম শ্রেণীর ছাত্র রওশনের কাছে তার স্কুলে অনুপস্থিতির কারণ জানতে চাইলে সে কিছু না বলে চুপ করে থাকে। শ্রেণীর অন্য শিক্ষার্থীদের জিজ্ঞেস করলে তারা প্রায় একযোগে বলে, স্যার, রওশন প্রায় স্কুল কামাই করে। শিক্ষক রওশনকে বলেন, আর কামাই করবে? কোনো উত্তর দেয় না রওশন। পায়ের বৃদ্ধাঙ্গুলি দিয়ে মেঝে খুঁড়তে থাকে। উত্তর না পেয়ে শিক্ষক রওশনকে অনেক বকা দেন। কয়েকদিন পর রওশনের বাবা আবিদ স্যারকে বলেন, স্যার, রওশনের স্নায়ু রোগ আছে, নিয়মিত স্কুল করলে ওর অসুখটা বেড়ে যায়, বকাঝকা করলে ওর স্কুলে আসা বন্ধ হয়ে যাবে। তাহলে এখানে বোঝা যাচ্ছে যে রওশনও একজন বিশেষ চাহিদা সম্পন্ন শিশু, কেননা তারও একটি রোগ রয়েছে এবং এই রোগের কারণে সে স্কুলে প্রতিনিয়ত আসতে পারছে না। আর যখন তাকে কেউ বকা দেয় বা রাগারাগি করে, তার কাছে আরও এটা কষ্টকর হয়ে যায় এবং সে স্কুলে আসাই বন্ধ করে দিবে এরকম কিছু একটা চিন্তা করছে। তাহলে তোমরা ভালো করে খেয়াল করেছো যে উদ্দীপকে কি বোঝানো হয়েছে। এবার প্রশ্নগুলো একটু খেয়াল করো। ক নাম্বার প্রশ্ন আছে, মিঠু আরজুকে কোথায় বসে থাকতে দেখেছে? খ নাম্বার, আইসক্রিমওয়ালা আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো কেন? বুঝিয়ে লিখো। ক নাম্বারে আছে, রওশন ও আরজুর মধ্যকার সাদৃশ্য ব্যাখ্যা করো। ঘ নাম্বারে আছে, আবিদ স্যারের বিচার কাজটি লতিফ স্যারের তুলনায় কতটুকু যৌক্তিক হয়েছে তা মূল্যায়ন করো। চলো এই প্রশ্নগুলার এবার একটু বিস্তারিত দেখে নিই। ক নম্বর প্রশ্ন আছে, মিঠু আরজুকে কোথায় বসে থাকতে দেখেছে? মিঠু আরজুকে পলাশতলীর আমবাগানের কাছে বসে থাকতে দেখেছে। খ নম্বর প্রশ্নটি হচ্ছে, আইসক্রিমওয়ালা আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো কেন? বুঝিয়ে লিখো। উত্তর হচ্ছে, স্কুল ফাঁকি দেওয়ায় পড়াশোনায় ভালো করতে পারেনি বলে আইসক্রিমওয়ালা আরজুকে স্কুল ফাঁকি দিতে নিষেধ করলো। অনুধাবনমূলক অংশটুকু হচ্ছে, ঠিকমতো পড়াশোনা না করলে এবং স্কুল ফাঁকি দিলে জীবনে বড় হওয়া যায় না। আইসক্রিমওয়ালা নিজের জীবনের অভিজ্ঞতা থেকে এটা বুঝতে পেরেছে। সে ভাবে স্কুল আর পড়াশোনাতে ফাঁকি দেওয়াতেই তার এই দুর্ভাগ্য। তাই সে আরজুকে সাবধান করে দিয়ে স্কুল ফাঁকি দিতে নিষেধ করে। এখানে আইসক্রিমওয়ালা তার জীবনের অভিজ্ঞতাটাই এখানে আরজুকে বোঝাতে চেয়েছেন। যদি সে স্কুল ফাঁকি না দিত তাহলে আজকে আইসক্রিম বিক্রি করতে হতো না, হয়তো ভালো কোনো কিছু করতো। তাই আরজুকেও স্কুল ফাঁকি না দিয়ে লেখাপড়া মনোযোগ হওয়ার জন্য বলছে এবং স্কুলে যেতে বলছে।
গ নাম্বার প্রশ্ন, রওশন ও আরজুর মধ্যকার সাদৃশ্য ব্যাখ্যা করো। উত্তর, শারীরিক প্রতিবন্ধকতার শিকার হওয়ার দিক থেকে উদ্দীপকের রওশন ও সেই ছেলেটি নাটিকার আরজুর মাঝে সাদৃশ্য বিদ্যমান। এবার অনুধাবন অংশটুকু একটু দেখে নাও। সেই ছেলেটি নাটিকায় বর্ণিত আরজু শারীরিক সমস্যায় আক্রান্ত। ছোটবেলায় হওয়া অসুখের কারণে তার পা সরু হয়ে যায়। বেশিক্ষণ হাঁটলে তার পা অবশ হয়ে আসে। এ কারণেই স্কুলে যাওয়া আসার ক্ষেত্রে সমস্যায় পড়ে সে। এখন প্রয়োগ অংশটুকু একটু খেয়াল করো, যেটা উদ্দীপক থেকে হবে। উদ্দীপকের রওশন প্রায় স্কুলে অনুপস্থিত থাকে। এর কারণ তার স্নায়বিক সমস্যা। নিয়মিত স্কুলে এলে তার সমস্যা বেড়ে যায়। নাটকের আরজুর মতোই শারীরিক প্রতিবন্ধকতার কারণে স্কুলে যাওয়ার ক্ষেত্রে প্রতিকূলতার সম্মুখীন হয় রওশন। একইভাবে নাটিকার আরজু শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে জীবন কাটাচ্ছে। নিয়মিত স্কুলে আসা এবং পড়াশোনার ইচ্ছা থাকলেও রওশন ও আরজু তা পারে না। স্বাভাবিক জীবনের অধিকারী না হওয়াটাই তাদের মধ্যে সাদৃশ্য নির্দেশ করে। তো প্রিয় শিক্ষার্থীরা, বুঝতে পেরেছ যে আরজু এবং রওশনের মধ্যেকার সাদৃশ্যটুকু। এবার ঘ নাম্বার প্রশ্নটা একটু দেখে নাও। আবিদ স্যারের বিচার কাজটি লতিফ স্যারের তুলনায় কতটুকু যৌক্তিক হয়েছে তা মূল্যায়ন করো। উত্তর, জ্ঞান অংশটুকু একটু খেয়াল করো। আবিদ স্যার কারণ না জেনেই ছাত্রকে বকাঝকা করেছেন, যা লতিফ স্যারের তুলনায় একেবারে অযৌক্তিক। এবার অনুধাবন অংশটুকু তোমরা জানো যে বই থেকে লিখতে হবে, তো একটু খেয়াল করো। সেই ছেলেটি নাটিকায় লতিফ স্যারের আচরণ অনেকটা যৌক্তিক, কেননা নাটিকায় আরজু পড়াশোনায় বেশ আগ্রহী, কিন্তু অসুস্থতার কারণে তার স্বাভাবিক জীবনযাত্রায় বাধা সৃষ্টি করেছে, ফলে সে নিয়মিত স্কুলে যেতে পারছে না। স্কুলে আসার পথে প্রায়ই সে কোনো স্থানে বসে থাকে এবং সে ওই দিন আর স্কুলে আসতে পারে না। তো এরকম প্রায়ই আর্য যখন করতে থাকে, আবিদ স্যার কিছুটা সন্দেহ করেন এবং আর্যর বন্ধুদেরকে ভালো করে জিজ্ঞাসা করেন যে কি হয়েছে এবং সেটা যাচাই বাছাই করেন।
উদ্দীপকে দেখা যায় আবিদ স্যার তার ছাত্র রওশনের স্কুল ফাঁকি দেওয়ার প্রকৃত কারণ অনুসন্ধান না করেই তাকে বকা দেন। আবিদ স্যারের বিচার কাজটি সেই ছেলেটি নাটিকার লতিফ স্যারের আচরণ বিবেচনায় যৌক্তিক বলা যায় না, কেননা রওশনের স্নায়বিক সমস্যা রয়েছে, সে নিয়মিত স্কুলে আসে না। নিয়মিত স্কুলে আসলে তার সমস্যা আরও বেড়ে যায় এবং সে প্রায় স্কুলে অনুপস্থিত থাকে। এতে করে আবিদ স্যার ক্ষেপে যান এবং অনেক বকাঝকা করেন। পরবর্তীতে রওশনের বাবা রওশনের সমস্যাটি আবিদ স্যারকে বুঝিয়ে বলেন। এবার উচ্চতর অংশটুকু একটু খেয়াল করো। প্রতিবন্ধী শিশু কিশোরদের প্রতি বাবা মা ও শিক্ষকদের মনোযোগী হতে হবে এবং তাদের প্রতি স্নেহশীল আচরণ করতে হবে। আলোচ্য নাটিকায় লতিফ স্যার অকারণে আরজুকে বকাঝকা না করে তার অনুপস্থিতির কারণ অনুসন্ধান করেছেন, সব কিছু জেনে তার চিকিৎসার ব্যবস্থা করেছেন। পক্ষান্তরে উদ্দীপকের আবিদ স্যার রওশনকে ফাঁকিবাজ ছাত্র ভেবে বকা দেন। এক্ষেত্রে তিনি একজন দায়িত্বশীল শিক্ষকের মতো দায়িত্ব পালন করেননি, ছাত্রের সমস্যার প্রতি মনোযোগ দেননি, যা লতিফ স্যারের দায়িত্বশীলতার বিপরীতে একেবারে অযৌক্তিক। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি উত্তরটা তোমরা সবাই বুঝতে পেরেছ এবং এখানে যে বিষয়গুলো আলোচনা করা হয়েছে তোমরা এই বিষয়গুলো সুন্দরভাবে আয়ত্ত করে নিয়েছ। একজন সুবিধাবঞ্চিত শিশুর প্রতি আমাদের কী আচরণ হতে হবে সে সম্পর্কে এই নাটিকার মাধ্যমে সহানুভূতিতার দিকটি প্রকাশ পেয়েছে। আমাদের ক্লাসে বা আমাদের সমাজে যারা সুবিধাবঞ্চিত শিশু রয়েছে বা মানুষ রয়েছে, আমরা চাইব সবাই সবার সহযোগিতা করতে, তাদের প্রতি সহানুভূতিশীল হতে। তো প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা সেই ছেলেটি নাটিকা থেকে অনুধাবনমূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন সম্পর্কে জেনে নিলে এবং এখান থেকে তোমরা এতক্ষণ কি বুঝলে, চলো পাঠ মূল্যায়নটায় একটু চলে যাই। এখানে আমি তিনটি প্রশ্ন দিয়েছি। প্রথম প্রশ্নটি রয়েছে, হাওয়াই মিঠাইওয়ালা কেন আরজুর কথা শুনতে চাইল না? তোমাদের নিশ্চয়ই মনে আছে জ্ঞানটা কি হবে? আরজুর কথা শুনলে হাওয়াই মিঠাই নষ্ট হয়ে যাবে বলে হাওয়াই মিঠাইওয়ালা তার কথা শুনতে চাইল না। দুই নাম্বার প্রশ্নটি রয়েছে, কোথায় যেন একটা সমস্যা মনে হচ্ছে, লতিফ স্যার কেন এই সন্দেহ করলেন? মনে আছে উত্তরটুকু? চলো জ্ঞানটা একটু দেখে নে।
বন্ধুদের কাছ থেকে আরজুর স্কুল কামাই করার কোনো কারণ জানতে না পেরে লতিফ স্যার সমস্যা আছে বলে সন্দেহ করলেন। আর বাকি অংশটুকু তোম আশা করি তোমরা উত্তর দিতে পারবে। তিন নম্বর প্রশ্ন, মা বোঝে কিন্তু কাঁদে শুধু। মা কেন কি বুঝে কাঁদে তা বুঝিয়ে লিখো। জ্ঞানটা কি হবে? আরজুর অসুখের কথা বুঝলেও প্রতিকার করতে পারে না বলে মা কাঁদে। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করব তোমরা উত্তরগুলো সবাই দিতে পেরেছ।
প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা সেই ছেলেটি নাটিকার অনুধাবনমূলক প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন সম্পর্কে জানলে। এখান থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন আশা করছি তোমরা উত্তর করতে পারবে। আর যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই তোমাদের বিশেষ শিক্ষকের কাছে জিজ্ঞেস করবে, তারা তোমাদের উত্তরগুলো দিয়ে দেবে। তোমাদের বাড়ির কাজটা একটু ঝটপট নিয়ে নাও, তোমাদের ডায়েরি বের করো এবং বাড়ির কাজটা একটু সুন্দরভাবে নিয়ে নাও। তোমাদের পড়া থাকবে সেই ছেলেটি নাটিকার সৃজনশীল ও অনুধাবনমূলক প্রশ্ন। আজকের মতো এখানে আমি ক্লাসটি শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।